নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। প্রতিদিনের মতন আজকে চলে এসেছি আপনাদের সামনে, আপনাদের প্রিয় মানুষ। দেখুন, একটা কথা স্বীকার করতেই হবে যে ভালো যখন পৃথিবীতে থাকবে তাহলে মন্দও থাকবে, অন্ধকার যখন পৃথিবীতে থাকবে তখন আলোও থাকবে, ভাটা যখন থাকবে পৃথিবীতে জোয়ারও থাকবে। তো এটাই পৃথিবীর নিয়ম। মানে একটা চরম খারাপ, তারপরে আবার ভালো, আবার খুব ভালো, তারপরে একটা খারাপ। আর গ্রহ নক্ষত্র দেখুন, ভালো খারাপ নেই কিন্তু জীবন। কেউ কি অস্বীকার করতে পারবেন? মানে ভগবান রামচন্দ্র, তিনি তো ভগবানই ছিলেন, সীতাও তো ভগবান ছিলেন, তা তার কেন বনবাস হলো? তাকে কেন এত অশান্তির মধ্যে জীবনযাপন করতে হলো? স্বীকার করবেন কৃষ্ণ নারায়ণ, তাকেও মহাভারতের যুদ্ধক্ষেত্রে যেতে হয়েছিল। তা তিনি তো কৃষ্ণ, তিনি তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তা তাকে কেন এই কষ্ট সহ্য করতে হয়েছিল, তাই না? অর্থাৎ ভগবান হন আর মানুষ হন, যখন পৃথিবীতে জন্মগ্রহণ করবেন তখন তাকে নবগ্রহের মধ্যে পড়তেই হবে। এই নবগ্রহ নিয়েই কিন্তু কাজ আমার শ্রীলালের। দীর্ঘদিন ধরে আপনারা আমার প্রোগ্রাম দেখেন, আমাকে ভালোবাসেন, যারা আমার পুরনো মানুষ, যারা আমার কাছে আসেন, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে দেখেন, যারা আমার থেকে প্রতিকার নিয়ে গেছেন, তারা তো ভালো থাকেনি। যারা এখনো পর্যন্ত সেই জায়গাটা পৌঁছাতে পারেননি, মানে শ্রীলালের কাছে পৌঁছাতে পারেননি, ডেফিনেটলি আমি বলবো যে দুর্ভাগ্য। হ্যাঁ, হয়তো আমার দুর্ভাগ্য, হয়তো আপনার দুর্ভাগ্য। কেন ভালো প্রতিকার নিতে গেলেও একটা ভালো মানুষের কাছে আসতেই হয়। আমি সবসময় বলে থাকি যে শ্রীলাল সবসময় আপনাদের সঙ্গে থাকছে, আপনাদের সঙ্গে আছে, আগামী দিন থাকবেও। আপনি আমার কাছে আসুন, প্রতিকার নিন বা না নিন, তার পেছনে ঈশ্বরের একটা অবদান আছে। শ্রীলালের কাছে আসতে গেলেও ভগবান যদি না চায় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, এটা আমি বিশ্বাস করি। ভগবানের ইচ্ছাতে গাছের পাতা নড়ে না, আবার ইচ্ছা হলে গাছের পাতাও নড়ে, তাই না? অর্থাৎ প্রতিদিনের মতন আমি চলে এসেছি। আজকে দিন কেমন কাটবে জানা, মানে আপনাকে বলার জন্য। চলুন সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে কর্ম উন্নতির দিন, তবে সারাদিন খুব একটা উন্নতি হবে না, ঠিক আছে? মানে মোটের উপর 4টে 5টার মধ্যে আপনার অনেকগুলো কাজ আপনি কমপ্লিট করে ফেলুন। তারপরে একটু ব্যয়, একটু ভ্রমণ, একটু ইচ্ছা, এগুলো আসবে আর কি। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে আয়ের শুভ যোগাযোগ, তবে আয়ের ক্ষেত্রে যেমন গন্ডগোল আছে, আয়ের ক্ষেত্রে অশান্তিও আছে। আজকে মনও খুব একটা ভালো থাকবে না, ঠিক আছে? মানে একটু দুর্ভাবনা, একটু দুশ্চিন্তা আপনাকে কিন্তু গ্রাস করবে। মিথুন রাশি, মিথুন রাশি কর্মস্থানে গন্ডগোল দেখা যাচ্ছে, বিপরীত লিঙ্গ থেকে প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে, লোকের কাছে আপনি অনবরত খারাপ হতে চলেছেন, আপনার মুখ এবং কথা খারাপ হচ্ছে।
কর্কট রাশি, ভাগ্য নিয়ে দোদুল্যমান, হওয়া কাজ হচ্ছে না, লোকে আপনাকে পেছনে লাগছে, শত্রুতা করছে, চিন্তাও বাড়ছে আপনার নিজেকে নিয়ে। সিংহ রাশি, শরীর খুব একটা ভালো দেখা যাচ্ছে না, গোপন অঙ্গে পীড়া, গা মেয়েদের ক্ষেত্রে এটা খুব রিক্সি, অস্ত্রোপচারের যোগও হতে পারে, মন খারাপের যোগ দেখা যাচ্ছে, কষ্টের যোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি, একটু সামান্য কথাতে আজকে অশান্তি, ব্যবসা ক্ষেত্রে চুরি, ঝামেলা, লোকের সঙ্গে মত পার্থক্য, ঠিক আছে, টেনশন আজকের দিন বলা যেতে পারে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, কর্মে শত্রুতা, রিলেশনে শত্রুতা, বাহ্যিক শত্রুতা, পরিবেশের শত্রুতা, পাশাপাশি লোক শত্রুতা। আজকে শত্রুকে যদি অ্যাভয়েড করে চলেন দিন ভালো কাটবে। বৃশ্চিক রাশি, সন্তান নিয়ে চিন্তা বা সন্তানের ক্ষতি, সেটা নিয়ে ভাবনা, দূরদৃষ্টিতার অভাব, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা, প্ল্যানিং এর অভাব, সিদ্ধান্তের অভাব। ধনুরাশি, পারিবারিক ক্ষেত্র ভালো না, শুভ কাজে বাধা, ঘরে মতের অমিল, ছোট ছোট কলহ, মাতৃক্ষতি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর হতে বাধা, প্ল্যানিং অনুযায়ী, কাজের শর্ত অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী কাজে বাধা, অসহযোগিতা, এমনকি ভাতৃ বা বোনের সঙ্গে বিরোধ। কুম্ভ রাশি, কথা আজকে না বলাই ভালো, প্রয়োজনটুকু আজকে গুছিয়ে নিন, মুখের কথা আজকে বন্দুকের গুলির মতন কাজ করবে। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সাবধান, কমিটমেন্টের ক্ষেত্রে সাবধান, লোকে কিন্তু প্রতারিত করতে পারে। আর মুখমণ্ডলে কোনো অংশে পীড়া বা ব্যথা বা সমস্যার যোগ দেখা যাচ্ছে। মীন রাশি, চঞ্চলতা, মানসিক অস্থিরতা, ছোট ছোট ব্যাপার নিয়ে খুব সেন্টিমেন্টাল হয়ে উঠছেন। আবেগ আজকে নয়, আজকে মন নয়, আজকে মাথাকে কাজে লাগান, বুদ্ধিকে কাজে লাগান, পরামর্শ নিন, শরীরকে যত্ন নিন। ইএনটি পার্ট বা ঠান্ডা লাগা বা হাড়ের কিছু সমস্যা আপনাকে কিন্তু ভোগ করতে হবে। অনেকটা কথা আমি বললাম আজকে রাশি, অন্য দিনের থেকে আজকে একটু বেশি কথা বলে দিলাম রাশিতে। তা আপনারা যারা আমার প্রোগ্রাম দেখছেন, অবশ্যই যারা ফেসবুকে দেখছেন তারা কমেন্টস করতে পারেন আমাকে, যদি কিছু জানতে চান সেটার জন্য আপনি বলতে পারেন, ডেফিনেটলি সেগুলো আমার প্রোগ্রামে আমি দেবো। লাইক করতে পারেন, আমাকে ফলো করতে পারেন ফেসবুকের বন্ধুরা। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার প্রোগ্রামে আপনার রেগুলার ফলোয়ার, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমি বলবো সাবস্ক্রাইব করে নিন। আমার কাছে প্রচুর ফ্যান আছে, তারা আমার রেগুলার প্রোগ্রাম দেখে, তারা হয়তো সাবস্ক্রাইবার ফ্যান নয়, মানে একটা বেল ঘন্টা একটা বাজিয়ে রাখতে হবে। মানে সাবস্ক্রাইব চ্যানেলের সুবিধা কি জানেন? মানে আমার সব কটা প্রোগ্রাম আপনার মোবাইলে যাবে যদি আপনি আমার সাবস্ক্রাইব প্রোগ্রাম হন। মানে বেল ঘন্টা যদি বাজিয়ে রাখেন তাহলে আপনি আমার সাবস্ক্রাইব প্রোগ্রাম মানে ফলোয়ার, মানে রেজিস্টার্ড ফলোয়ার বাংলা কথা। তা সেই রেজিস্টার্ড ফলোয়ার হতে গেলে আপনাকে অবশ্যই বেল ঘন্টা বাজিয়ে রাখতে হবে। আর যারা এমনি স্কিপ করতে করতে দেখেন তাদের কাছে আমি তো যাই, নর্মাল যারা আমার নাম মনে করে বা মুখ দিয়ে উচ্চারণ করে শ্রীলাল, তার কাছেই আমি চলে যাই। কিন্তু যারা সাবস্ক্রাইব করে রাখেন তাদের কাছে আমি আগে যাই ইউটিউবের ক্ষেত্রে। আর যারা purnima tv চ্যানেলে দেখেন তাদের জন্য ধন্যবাদ। যারা জি বাংলা আমাকে দেখছেন প্রতি বৃহস্পতিবার রাত্রি 12:30টায়, তাদের ধন্যবাদ। যারা স্টার জলসা দেখছেন রবিবার দিনকে, অবশ্যই তাদেরকেও ধন্যবাদ। রবিবার রাত্রিবেলা 12টা, তাদেরকেও ধন্যবাদ। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন 9830307720, 9830307720, এই নাম্বারে ফোন করে বুকিং করে চলে আসবেন। ঠিক আছে, আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর আমি তো অবশ্যই আপনাদের ভালো রাখার চেষ্টা করছি। নমস্কার নেবেন।